গল্পের শুরুতে আমাদের দেখানো হয়েছে যে দুটি বাস রাস্তায় চলছে। অনেক ছাত্রী তাদের ক্লাসে যাচ্ছে। তাদের মধ্যে একজন মিৎসুকো বেশ সুন্দরী ছিল। সে তার নোটবুকে কিছু লিখছিল। তার বন্ধুরা তাকে জিজ্ঞাসা করেছিল, তুমি কি সবসময় লেখো? এভাবে নোট লিখে তুমি কি পাও? দেখো, এখানে সবাই নিজেদের উপভোগ করছে, কেন করো না? তার বন্ধু তার নোটবুকটি ছিনিয়ে নেয় এবং তার কলমটি পড়ে যায়। সে যখন তার কলমটি তুলতে নিচু হয়, তখন আমরা দেখতে পাই যে খুব দ্রুত গতিতে কিছু একটা এসে দুটি বাসকে অর্ধেক করে ফেলে, যার ফলে সমস্ত মেয়ে দুটি টুকরো হয়ে যায়। মিৎসুকো উঠে দাঁড়ানোর পর কি ঘটেছে তা দেখে হতবাক হয়ে যায়। সে বেঁচে যায় কারণ সে তার কলমটি তুলতে নিচু হয়েছিল। সে ভয় পেয়ে যায় এবং বাস থেকে নেমে দৌড়তে শুরু করে। তারপর আমরা জানতে পারি যে তাদের সকল কি মারা গেছে। যে জিনিসটি কামড়াচ্ছিল তা কেবল বাতাস ছিল। এই বাতাস যা তাদের সবাইকে কামড়াচ্ছিল এখন মিৎসুকোকেও তাড়া করে। এটা দেখে মিৎসু চিৎকার করে এবং খুব দ্রুত দৌড়তে শুরু করে। দৌড়ানোর সময় সে আরও চারটি মেয়েকে সামনে দেখতে পায় এবং তাদের বাঁকতে বলে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। বাতাস তাদের মাঝখান দিয়ে কেটে ফেলে এবং চলে যায়। মিৎসু তাদের একজনকে বাঁচিয়েছে। ঠিক তখনই সে কিছু মেয়েকে কোথাও সাইকেল চালাতে দেখতে পায়। সে তাদেরও বাঁচানোর চেষ্টা করে, কিন্তু বাতাস তাদের সাথে একই আচরণ করে যেমনটি সে তার বন্ধুদের সাথে করেছিল। এই প্রক্রিয়ায় যে মেয়েটিকে সে অদৃশ্য জিনিস থেকে বাঁচিয়েছিল সেও মারা যায়। এতে সে ভয় পেয়ে যায় এবং এদিক ওদিক দৌড়তে শুরু করে। এরপর আমরা দেখি মিৎসুকো একটি নদীর কাছে আসে এবং অবাক হয়ে দেখে যে নদীতে ইতিমধ্যেই অনেক মৃতদেহ পড়ে আছে, যেগুলোকে বাতাস সেই অদৃশ্য জিনিস কেটে ফেলেছে। সে মৃতদেহগুলির মধ্যে একটির পোশাক নেয় এবং সেগুলি পরিবর্তন করে। পরবর্তী দৃশ্যে আমরা দেখি মিৎসুকো হাঁটতে হাঁটতে একটি স্কুলে পৌঁছায়, যেখানে আরও অনেক মহিলা ছাত্রী রয়েছে। তাদের পোশাক মিৎসুকোর পোশাক থেকে বেশ আলাদা ছিল, যা ইঙ্গিত করে যে তারা তার স্কুলের ছাত্রী ছিল না। ঠিক তখনই একটি মেয়ে মিৎসুকোর কাছে আসে এবং তাকে জিজ্ঞাসা করে সে কেমন আছে। আসলে মেয়েটি তার সবচেয়ে ভালো বন্ধু ছিল, কিন্তু মিৎসুকো তাকে জিজ্ঞাসা করে, তুমি কি সত্যি আমার সবচেয়ে ভালো বন্ধু? সে বুঝতে পারছিল না তার সাথে কি ঘটছে। সে হতবাক হয়ে গিয়েছিল। আমরা আরও জানতে পারি যে মিৎসুকো এবং তার সবচেয়ে ভালো বন্ধু একে অপরকে গভীরভাবে ভালোবাসে। একটি প্রবল বাতাস বইছে এবং মিৎসু ভীত হয়ে ভবনের ভেতরে দৌড়ে যায়। তার সবচেয়ে ভালো বন্ধু কি ঘটছে তা বুঝতে না পেরে মিৎসুকোকে জিজ্ঞাসা করে, তুমি এত কাঁপছ এবং এত ভয় পাচ্ছ কেন? তোমার কি হয়েছে? মিৎসুকো তখন তার সবচেয়ে ভালো বন্ধুকে সব কিছু বলে, বর্ণনা করে কিভাবে একটি ঝটকা বাতাস এসেছিল। এই কথা শুনে তার বন্ধু তাকে জানালার কাছে নিয়ে যায়, তার হাত বাড়িয়ে দেয় এবং বলে, দেখো, এটা শুধু বাতাস, আর কিছু নয়। মিৎসুকোর হৃদয়ে প্রশান্তি অনুভূত হয় এবং সে ভাবতে শুরু করে, বোধহয় এটা কেবল একটা স্বপ্ন হতে পারে।
মিৎসুকো সবচেয়ে ভালো বন্ধু তখন তার দুই বন্ধুকে নিয়ে ক্লাস বাতিল করার পরিকল্পনা করে। ঠিক যখন তারা চারজন চলে যেতে চলেছে, তাদের শিক্ষক এসে তাদের দেখেন, কিন্তু তারা সবাই পালিয়ে যায়। তারা একটি হ্রদের কাছে পৌঁছায়। সেখানে মিৎসুকো সবচেয়ে ভালো বন্ধু তাদের স্বপ্নের কথা বলে। মেয়েদের মধ্যে একজন বলে, বোধহয় এটা বাস্তব, যেন একটা আয়নার জগৎ যেখানে এই পৃথিবীর বিপরীত। এই কথা বলে সে পুকুরে একটি পাথর ছুঁড়ে মারে এবং বলে, দেখো, আমি এখানে একটি পাথর ছুঁড়ে ফেলেছিলাম, কিন্তু হয়তো অন্য জগতে আমি তা করিনি। হঠাৎ পুকুর থেকে একটি কুমির বেরিয়ে আসে। সে বেরিয়ে এসে একটা মেয়েকে খায়। তারপর মেয়েটি বলতে শুরু করে, দেখো, আমি তোমাকে বলেছিলাম এই জগতে যা ঘটে তা ওই জগতে মোটেও ঘটে না, আর ওই জগতে যা ঘটে এই জগতে তা ঘটে না। এটা ঘটতে পারে না, তাই এই মেয়েটিকে ওই জগতে একটি কুমির খেয়ে ফেলেছে, আর দেখো এখানে এই মেয়েটি সম্পূর্ণ নিরাপদ। একই হ্রদের কাছে একটি বিছানা দেখা যাচ্ছে। তারা চারজন বিছানা থেকে একটি বালিশ তুলে খেলতে শুরু করে। তারপর আমরা দেখি দুটি মেয়ে দূর থেকে তাদের দেখছে। মেয়েদের মধ্যে একজন কনের সাজে সজ্জিত ছিল, কারণ তারা একে অপরের সাথে বিবাহিত ছিল। এরপর একজন মেয়ে তাদের বলে যে তাদের এমন কিছু করতে হবে যা এই পৃথিবীতে অসম্ভব, কারণ তাদের ভাগ্য ইতিমধ্যেই লেখা আছে, কিন্তু তারা তা পরিবর্তন করতে পারে। এরপর সমস্ত মেয়ে তাদের স্কুলে ফিরে আসে এবং পরবর্তী বক্তৃতার জন্য ক্লাসে যায়। তারপর তারা দেখতে পায় মিৎসু একটি বালিশের পাশে পড়ে আছে। যখন সে বালিশটি তুলতে নিচু হয়, তখন তার শিক্ষক পুরো ক্লাসের দিকে বন্দুক ছুড়ে মারেন। আর মিৎসু যখন বালিশটি তুলে ওপরের দিকে তাকায়, তখন তার ক্লাসের সমস্ত মেয়ে মারা যায়। আর এখানে সে আবার পালিয়ে যায়, ঠিক যেমনটা সে গতবার স্বপ্নে দেখেছিল। মিৎসুকো শিক্ষিকা তার কাছে এসে বলে, তোমার সাহস কি করে হয় এই ক্লাস বন্ধ করার? তোমারও মৃত্যু নিশ্চিত। ঠিক তখনই আরও দুটি মেয়ে এসে মিৎসুকোকে বাঁচাতে এবং পালাতে চেষ্টা করে, কিন্তু আরেকজন শিক্ষিকা এসে তাদের দুজনকেই হত্যা করেন। মিৎসুকো বেঁচে থাকা সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে দৌড়ে বেরিয়ে যায়, কিন্তু স্কুলের সমস্ত শিক্ষক তাদের ওপর গুলি চালাতে শুরু করেন। গুলি চালানোর সময় মেয়েরা বেরিয়ে আসার সাথে সাথে বাতাস তাদের কেটে ফেলে। মিৎসুকো আবার একা হয়ে যায়। সে জনবহুল এলাকা পেরিয়ে থানায় ছুটে যায়, যেখানে সে সবকিছু ব্যাখ্যা করতে শুরু করে। এই কথা শোনার পর পুলিশ মহিলা তাকে বলে, কিন্তু তুমি তোমার স্কুলের ইউনিফর্ম পরে নেই তো। যখন সে তার সামনে একটি আয়না ধরে, সে আয়নায় মিৎসুকোকে দেখতে পায় এবং দেখতে পায় যে সে সম্পূর্ণ বদলে গেছে। তারা তাকে মিৎসুকো নয়, অন্য নামে ডাকছিল। এখানে আমরা জানতে পারি যে সে বিয়ে করতে যাচ্ছে। একই পুলিশ অফিসার তাকে তার বিয়েতে নিয়ে যায়। এটা দেখে আশেপাশের লোকেরা তাকে অভিনন্দন জানাচ্ছিল। যখন তারা সবাই গির্জায় পৌঁছায়, তখন মিৎসুকোর বেস্ট ফ্রেন্ডও সেখানে উপস্থিত ছিল। মিৎসুকো তাকে জিজ্ঞাসা করে তার সাথে কি ঘটছে। তার বন্ধুটাকে চুপ থাকতে বলে, আমরা এখন কারোর নিয়ন্ত্রণে আছি, তুমি যা বলছি তাই করো। এই বলে সে তার বিয়ের পোশাক পরে তাকে যেতে বলে। সে যখন তার বিয়ের অনুষ্ঠানে যায়, তখন সেখানকার সব মেয়েরা তাকে নিয়ে মজা করতে শুরু করে। এটা দেখে তার বেস্ট ফ্রেন্ড একে একে তাদের মারতে শুরু করে।
মিৎসু যখন এগিয়ে যায় তখন সে দেখতে পায় তার বরের জায়গায় একটি কফিন দাঁড়িয়ে আছে। কফিন খোলার সময় একটি বড় শূকর বেরিয়ে আসে। মিৎসুকো অত্যন্ত ভয় পেয়ে যায় এবং একটি ভাঙা বোতল দিয়ে বরের ওপর আক্রমণ করে। এরপর মিৎসুকো এবং তার সেরা বন্ধু গির্জা থেকে দৌড়ে বেরিয়ে যায়। গেটে দুটি মেয়ে তাদের থামানোর চেষ্টা করে, কিন্তু মিৎসুকোর সেরা বন্ধু তাদের মারধর করে এবং পালিয়ে যায়। এদিকে মিৎসুকো অন্যদিকে দৌড়ে যায়, অনুভব করে যে তার সাথে খুব খারাপ কিছু ঘটছে। সে আরও এগিয়ে যাওয়ার সাথে সাথে সে অন্য একটি আয়নায় নিজেকে দেখে এবং নিজেকে আবার রূপান্তরিত দেখতে পায়। মিৎসুকো যেখানে ছিল সেইখানে একটা দৌড় প্রতিযোগিতা চলছে। ঠিক তখনই কিছু মেয়ে এসে তার কাছে এসে বলে, তুমি এত ভালো রেসার, তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন, দৌড়াচ্ছ না কেন? সে দৌড়াতে শুরু করার সাথে সাথেই সে শক্তির এক ঢেউ অনুভব করে। মিৎসুকো দৌড় জয়ের জন্য চেষ্টা করতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে সে তার মৃত বন্ধুদের দেখতে পায়, যারা কিছুক্ষণ আগে তার স্কুলে নিহত হয়েছিল। ঠিক তখনই তার সেরা বন্ধুটি আসে। তারপর তারা দুজনেই লক্ষ্য করে যে একই শূকর এবং গির্জায় তাদের থামিয়ে দেওয়া মহিলারা সবাই তাদের দিকে এগিয়ে আসছে। দৌড়াতে দৌড়াতে কিছু মেয়ে তাদের দেখতে পায়। সে মিৎসুকোকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে বলতে শুরু করে। তারপর আমরা দেখি মিৎসুকো পালিয়ে যাচ্ছে এবং একটি নির্জন অন্ধকার জায়গায় পৌঁছেছে। সে কিছু ছাত্রীকে দেখতে পায়, সবাই ইউনিফর্ম পরা। তারা মিৎসুকোকে বলতে শুরু করে যে তারা সবাই মারা গেছে এবং তাকেও মেরে ফেলবে। কিন্তু তারপর মিৎসুকোর সেরা বন্ধু এসে মেয়েটিকে হত্যা করে এবং মিৎসুকোকে নিয়ে যায়। মিৎসুকোর সেরা বন্ধু তাকে জোরে তার নাম ধরে ডাকতে বলে, যার সাথে মিৎসুকো জোরে তার নাম ধরে ডাকতে শুরু করে। এই বলে মিৎসুকো তার আসল রূপে ফিরে আসে। তার সবচেয়ে ভালো বন্ধু তাকে তার হাত দেখিয়ে বলে, দয়া করে আমার হাতের সাথে লাগানো তারটি টেনে বের করে দাও, যাতে আমি এই পৃথিবী থেকে চলে যেতে পারি। মিৎসুকো ভয় পেয়েছিল যে এই তারটি টেনে বের করলে তার জীবন নষ্ট হতে পারে। যেহেতু মিৎসুকো তার সবচেয়ে ভালো বন্ধুকে গভীরভাবে ভালোবাসত, সেটা করতে চায়নি। কিন্তু যখন তাকে তা করতে বাধ্য করা হয়েছিল তখন সে তারগুলি টেনে ফেলে। তারটি টেনে ফেলার সাথে সাথে সে তা টেনে ফেলে। তার সবচেয়ে ভালো বন্ধুর শরীর দুই ভাগ হয়ে যায় এবং তারপর সে একটি গেট দেখতে পায়। গেট থেকে বেরিয়ে আসার পর সে বুঝতে পারে যে সে আবার মানব জগতে ফিরে এসেছে। তার পোস্টারও সেখানে লাগানো ছিল এবং কিছু ছেলে তাদের দিকে তাকিয়েছিল। তারপর একটি ছেলে মিৎসুকোর কাছে এসে তাকে বলে যে সে ভবিষ্যতে এসেছে। এই কথা শুনে সে অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর যখন সে জ্ঞান ফিরে পায়, সে এগিয়ে যায় এবং একজন বৃদ্ধকে একটা খেলা খেলতে দেখে। একই খেলায় মিৎসুকো তার বর্তমান চরিত্রের মতোই আবির্ভূত হয়। মিৎসুকোকে দেখে বৃদ্ধ লোকটি বলে, আমি এই খেলাটি তৈরি করেছি এবং আমিই তোমাকে নিয়ন্ত্রণ করছি। তোমাকে অনেক আগেই হত্যা করা হয়েছিল, কিন্তু আমি তোমার ডিএনএ নিয়ে তোমাকে পুনরায় তৈরি করেছি। মিৎসুকো বুঝতে পারে যে এটি একটি খেলা এবং সে এখনও তার পৃথিবীতে ফিরে যেতে পারে বলে মনে করে। ঠিক তখনই একজন লোক উপস্থিত হয় এবং তাকে ইশারা করে ডাকে।
বৃদ্ধ লোকটি মিৎসুকোকে বলে যে সে তার চূড়ান্ত স্তরে রয়েছে। সে তাকে এটি সম্পূর্ণ করতে বলে এবং মিৎসুকো যখন তার বন্ধুর কথা মনে করে যে আমরা যদি এই পৃথিবীতে থাকি, যদি তুমি অন্য জগতে অসম্ভব কিছু করো তাহলে তুমি এই খেলা থেকে বাদ পড়বে। এর সাথে সাথে সে লোকটিকে শ্বাসরুদ্ধ করে বলে, আমাদের সাথে খেলা বন্ধ করো। এর সাথে সাথে সে মিৎসুকোকে বৃদ্ধের লাঠিটি তুলে তার পেটে ছুরিঘাত করতে বাধ্য করে, যার ফলে তাকে হত্যা করা হয়। এখানে আমরা দেখতে পাই যে বৃদ্ধ লোকটি কল্পনাও করতে পারেনি যে মিৎসু এমন কিছু করতে পারে এবং এই সাথে সাথে তার ভাগ্য সম্পূর্ণভাবে বদলে যায়। সে এই পৃথিবীতে খেলায় মৃত ছিল, কিন্তু বাস্তব জগতে সে এখনও বেঁচে ছিল। পরে আমাদের আরও দেখানো হয় যে মিৎসুকো অন্যান্য চরিত্ররাও কোনো না কোনো কারণে আত্মহত্যা করেছিল এবং তারা আর খেলার অংশ ছিল না। পরবর্তী দৃশ্যে মিৎসুকোকে একটি তুষারময় এলাকায় শুয়ে থাকতে দেখানো হয়। এখন সে তার বাস্তব জগতে ফিরে এসেছে। এর সাথেই এই মনোবিস্ময়কর কাহিনীটি শেষ হয়। এই ধরনের আরও ব্যাখ্যামূলক সিনেমা দেখতে মন্তব্যে পরবর্তী লিখতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ।